পিঠে পুলির ব্যবস্থা রেখেছি। মায়েরা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী তৈরি করবেন, সেগুলো তারা এখানে স্টলে বিক্রি করবেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টল আমাদের কাছে আসে, খাদি থেকে আসে, অন্যান্য জায়গা থেকেও আমাদের বিভিন্ন স্টল হয়। প্রায় চারশোর মতো, সাড়ে তিনশো চারশোর মতো স্টল হয়। তাতে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর মানুষ এখানে কেনাবেচা করে, আর্থিক সঙ্গতির মধ্যে। তার সঙ্গে সঙ্গে আমাদের যেহেতু ঝিনুক থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য তারা এখানে স্টল সাজিয়ে বিক্রি করত এবং সেটা যথেষ্ট মুনাফা অর্জন করেছে এবং খ্যাতিও লাভ করেছে। সেই সঙ্গে বিভিন্ন আমাদের জেলা থেকেও বিভিন্ন জায়গা থেকে স্টল আসতো। সেই উদ্দেশ্য নিয়ে এটা করা, সেই উদ্দেশ্যে আমরা সফলতা পেয়েছি। পরবর্তীকালে আমাদের এখন বর্তমান সংঘের মেম্বার চল্লিশ হাজার। এবারে প্রত্যেকটি সংঘ এখানে স্টল দেবে এবং তারা সেই স্টলের মাধ্যমে।
বালুচরি শাড়ি লিবি, টেরাকোটার ঘোড়াও পাবি, ভাদু।